হাদীসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হজ যাকাতের অভাব নাই দান সাদকার অভাব নাই এক কথায় কোন প্রকার নেক আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করদ আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে। লম্বা হাদিস আমি শুধু কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ আল্লাহর আলমিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথা আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি মাসুলুম ছিলাম আয় আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাবো না আল্লাহ রব্বুল আলমিন তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য সে বলবে হ্যাঁ দুনিয়াতে আমি তার এই হক নষ্ট করেছি আল্লাহ তালা বলবে দাও তার হকটা আদায় করে দাও বলেন তো দুনিয়াতে কেউ যদি কারো জমি জোর করে দখল দেয় কেয়ামতের দিন জমি দেওয়ার কোনো অবস্থা আছে নাকি এইবার লোকটা বলবে আল্লাহ এত দুনিয়া না দুনিয়া না দুনিয়া যদি হইতো আমি তার জমি তার হক তাকে ফিরাই দিতাম এখন আমি কোথার থেকে দিব এইবার অভিযোগকারী বলবে আল্লাহ ঠিক আছে এটা তো দুনিয়া না দুনিয়ায় আমার সম্পদ সে দখল দিয়েছিল আজকে আমার সম্পদের প্রয়োজন নাই সে আমার দুনিয়ার হকটা তার নেকির দ্বারা মিটায়া দে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিক একটা মাত্র অপরাধ করতো বান্দার হক নষ্ট করছে সে কি করবে নেকির থেকে নিয়ে একজনের হক আদায় করবে যারা যারা মানুষের হক নষ্ট করে এরা একজনের করে না বহুজনের করে ঠিক কিনা বলে বহুজনের করে একের পর এক অভিযোগকারী আসবে আর সে হক আদায় করতে থাকবে এক সময় পাহাড় পরিমাণ মেঘ শেষ হয়ে যাবে কিন্তু অভিযোগকারীর সিরিয়াল এখনো বড় লম্বা আল্লাহ তাআলা বলবে তাদের হক আদায় করো লোকটা বলবে আল্লাহ মানুষের হক আদায় করতে করতে আমার সব নেকি শেষ হয়ে গেছে এইবার অভিযোগকারীরা বলবে আল্লাহ তার নেকি নাই তাতে কি আমাদের গোনাগুলা নিয়ে আমাদের হক আদায় করে দিই

একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে তাকে সম্মান দেয় প্রদান করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলু রব্বি আকরমান আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দ্বারা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেহামাত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ তালা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান আল্লাহ যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ আলমিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তালা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যাইত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারণ আল্লাহ তালা ভালোবাসে নাকি জোরে বলেন না বাসে কারণ আল্লাহ তালা ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঘৃণীত এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুন রাই আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তা কারুন আমার পোলার নাম মইরা গেলে ওরা কর এই কারুনকে কত সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক যখন বলল কারুন তুমি তোমার সম্পদের দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু তাই না সে মূসা আলাইহিসালকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে ভাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আর এই আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণে ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ তালা বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারণের বন্ধুরা আল্লাহ তাআলার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারুণকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজে এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব নেয়ামত আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায় দিচ্ছেন কারুন যখন মুসা আলাই ইসালামের অবাধ্য হলো মুসা আলাই যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তারা কারণের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে কেমাত পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের এই দুরবস্থা দেখলো এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি ভালোবাসে সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা